একদিন এক কবুতর তার বাচ্চাদের উড়তে শেখাচ্ছিল। কিছুক্ষণ ওড়ার পর তারা ক্লান্ত হয়ে পড়ল। তাই বিশ্রাম নেওয়ার জন্য পাশেই একটা উঁচু গাছের ডালে গিয়ে বসলো তারা। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর তারা দেখতে পেল পাশের ডালে একটা খালি বাসা। তারা গিয়ে বাসাটিতে বসলো। বাসাটি ছিল এক কাকের। কয়েক মাস আগে কাকটি বাসাটি ছেড়ে চলে যায়। ঘটনাচক্রে কাক সেই দিন ওই স্থান দিয়ে যাচ্ছিল আর তার পুরানো বাসার কথা মনে পড়ে গেল। এসে এসে দেখল কবুতর তার বাচ্চা নিয়ে বসে আছে বাসায়।
কা কা কা, এই বজ্জাত কবুতর, তুই আমার বাসায় বসে আছিস কেন? তোকে কে অনুমতি দিয়েছে?
না, কেউ অনুমতি দেয়নি। তাছাড়া আমরা এখানে থাকার জন্য আসিনি। আমার বাচ্চারা ক্লান্ত হয়ে পড়ায় কয়েক মিনিট জিরিয়ে নিচ্ছিলাম মাত্র। তুমি অযথা রাগারাগি করো না, আমরা চলে যাচ্ছি।
কা কা, তুই অন্যায়ভাবে আমার বাসা দখল করে বসে আছিস, আবার বড় বড় কথা বলছিস। তোকে এত সহজে ছাড়বো না। এখনই সব পাখিদের ডাকবো, তারা এলে তোকে ঘাড় ধরে বাসা থেকে বের করে দেব। কা কা কা, তোমরা কে কোথায় আছো এসো, আমার খুব বিপদ।
কা কা করার কোন ফাঁকেই কাক কবুতরের একটা বাচ্চা বাসা থেকে নিচে ফেলে দিল। কাকের শোরগোল শুনে চারিদিক থেকে পাখিরা এসে জড়ো হলো সেখানে।
কি ব্যাপার, কি সমস্যা?
এই কবুতর অন্যায়ভাবে আমার বাসা দখল করে বসে আছে, আমি এখন ওকে চরম শিক্ষা দেব।
তোমরা কাকের কথা বিশ্বাস করো না, কাক মিথ্যা বলছে। এ বাসা আমারই। এই কাক এসে অন্যায়ভাবে আমার ছানাকে নিচে ফেলে দিয়েছে। তোমাদের কাছে আমি এর বিচার চাই।
না, এ বাসা আমার, কবুতর মিথ্যা বলছে।
এ বাসা যে তোমার, এ বিষয়ে তোমার হাতে কোনো দলিল প্রমাণ আছে কি?
কি সব আজে বাজে কথা বলছো তোমরা? দলিল, প্রমাণ, সাক্ষী সবুত এসব আবার কি?
একটা পাখি কবুতরকে জিজ্ঞেস করলো,
এ বাসাটি যে তোমার তার কি কোনো প্রমাণ আছে?
অন্য কোনো সাক্ষী প্রমাণ নেই। আমার সাক্ষী আমার বাচ্চা। কাক আমার বাচ্চাকে নিচে ফেলে দিয়েছে আর অন্যায়ভাবে আমাকে ওই বাসা থেকে বের করে দিতে চাইছে। আমাকে দুর্বল পেয়ে কাক কি অত্যাচারই না শুরু করে দিয়েছে।
ঠিক কথাই তো, কাকের অধিকার নেই অন্যায়ভাবে কবুতরের উপর জুলুম করা। কাকের যদি কোনো অভিযোগ থাকে তাহলে আমাদের বিচারকের কাছে বিচার চাইতে পারে।
এরপর বিচারক বককে ডাকা হলো ওখানে।
কি হয়েছে বলো শুনি।
আমি বছরখানেক হলো এখানে বাসা বানিয়েছি, অথচ কবুতর এসে বিনা অনুমতিতে এখানে এসে জুড়ে বসেছে।
আমি বেশ কিছু সময় ধরে এখানে আছি, আমি কোনো কাক দেখিনি এখানে। আজ কাক হঠাৎ এসে আমাকে এখান থেকে তাড়িয়ে দিতে চাচ্ছে এবং আমার বাচ্চাকে জোর করে বাসা থেকে নিচে ফেলে দিয়েছে।
এখন যদি আমি বিচার করি তাহলে তোমরা সবাই কি তা মেনে নেবে? অবশ্যই মেনে নেব।
অবশ্যই মেনে নেব।
বক কিছুক্ষণ ভেবে বলল,
কাক যেহেতু এতদিন বাসাটিতে ছিল না এবং সে অন্যায়ভাবে কবুতরের বাচ্চাকে নিচে ফেলে দিয়েছে, সেজন্য আমার বিচার হলো বাসাটি কবুতরকে দিয়ে দেওয়া উচিত।
বকের বিচারের রায় শোনা মাত্রই কাক ক্ষেপে আগুন হয়ে গেল, কিন্তু অন্য পাখিদের জন্য সে বিচার মেনে নিয়ে ওখান থেকে চলে গেল। কাক চলে যাওয়ার পর কবুতর বকের পাশে এসে বসল আর আস্তে আস্তে বলল,
কাজী সাহেব, আমি আপনার মহানুভবতায় মুগ্ধ। আমি একটি বিষয় আপনার কাছে জানতে চাই, আর তা হলো, কাকের কাছে যেমন সাক্ষী ছিল না, তেমনি আমার কাছে কোনো সাক্ষী প্রমাণ ছিল না। তাহলে আপনি কি করে আমার পক্ষে রায় দিলেন?
তুমি আর কাক ছাড়া প্রকৃত সত্য যেমন আর কেউই জানে না, তেমনি আমিও জানি না। কিন্তু যখন কোনো সাক্ষ্য প্রমাণ না থাকে, তখন যার চরিত্র ভালো, সুনাম সুখ্যাতি বেশি, মিথ্যা বলে না, তার পক্ষেই আমি রায় দিয়ে থাকি। সত্যবাদী হিসাবে তোমার খ্যাতি আছে, আর মিথ্যাবাদী ও বদমেজাজি হিসাবে কাকের বদনাম আছে, তাই তোমার পক্ষে রায় দিয়েছি।
আমি অত্যন্ত আনন্দিত যে আপনি সুন্দর কথা বলেছেন। তবে আপনাকে এখন বলছি যে এ বাসাটি আমার নয়, এটি কাকেরই। আমি চাই না যে সত্যবাদী হিসাবে পরিচিত হব, আবার এর উল্টো কাজও করব।
সত্য বলার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, কিন্তু বিচারের সময় তুমি মিথ্যে কেন বললে?
আমি আসলে মিথ্যা বলিনি। আমি কখনোই বলিনি যে বাসাটি আমি তৈরি করেছি আর আমি এখানে ছিলাম, আর এ কথায় কোনো মিথ্যা নেই। তবে আপনার আসার আগে কাক এসে আমার সাথে বাজে ব্যবহার করে, আর আমিও এ ধরনের আচরণ করতে বাধ্য হই। সে যখন গায়ে পড়ে ঝগড়া বাঁধাতে চাইলো, তখন আমিও তাকে একটা শিক্ষা দিতে চাইলাম। এখন যেহেতু আমার সত্যবাদী ও সুখ্যাতির কথা উঠেছে, সেজন্য আমি আমার সুখ্যাতিকে এ ধরনের শত বাসার সাথে বিনিময় করতে চাই না।
খুব ভালো লাগলো তোমার কথাগুলো। এখন যেহেতু তুমি প্রকৃত ঘটনা বলেছ, সেহেতু আমিও তোমার কোনো বদনাম কারো সামনে প্রকাশ করতে চাই না।
এরপর বক অন্য সব পাখিকে ডেকে বলল,
তোমরা সবাই সাক্ষী থাকো, কাক যদি কবুতরের কাছে তার অন্যায় আচরণের জন্য ক্ষমা চায়, তাহলে কবুতর কাককে এ বাসাটি দিতে রাজি আছে।
কাককে আবার ওখানে ডাকা হলো। তখন কাক নিরুপায় হয়ে বলল,
কাজী সাহেব, আসলে আমার কোনো দোষ নেই, আমার নিয়ত খারাপ ছিল না। তবে আমাদের কাকের স্বভাবই তো হলো কর্কট কণ্ঠে কা কা করা। আমার ব্যবহারের কারণে আমি লজ্জিত এবং আমি সবার সামনে কবুতরের কাছে ক্ষমা চাচ্ছি। বেশ ভালো কথা, তাহলে কবুতর কাককে বাসা ফেরত দিচ্ছে।
বকের কথা শুনে সব পাখিরা বলল,
ধন্যবাদ কবুতর, জয় কবুতর। সত্যি সে অনেক দয়ালু ও মহৎ।